দেশের বিভিন্ন জেলা উপজেলায় খবরের শিরোনাম হয় মহাসড়কে পণ্যবাহী যানবাহনের পণ্য চুরি, ছিনতাই বা ডাকাতি হওয়ার খবর। তবে সেই পণ্য যদি আত্মসাৎ করেন গাড়ির ড্রাইভার, হেলপার বা গাড়ির মালিক পক্ষ, তবে কতটা নিরাপদ হবেন ব্যবসায়ীরা? অনেক সময় গাড়ির ড্রাইভাররা আত্মসাৎ করে চালিয়ে দেন, ছিনতাই ও ডাকাতি হয়েছে। 4 এপ্রিল রংপুর জেলার তাজহাট থানায় প্রায় 6 লাখ টাকার আলু আত্মসাৎ করে ডাকাতি হয়েছে, এমনটাই জানান গাড়ির ড্রাইভার। প্রতারণা করে শেষ রক্ষা হয়নি ওই ড্রাইভারের। 18 এপ্রিল বৃহস্পতিবার দুপুরে বরিশাল জেলার গৌরনদী হাইওয়ে পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছেন ওই প্রতারক চক্র, এমনটাই জানালেন হাইওয়ে থানার ওসি মোহাম্মদ গোলাম রসুল মোল্লা।
আসলে মূলত আমরা গতকাল অর্থাৎ 17 তারিখ আমরা একটা বার্তা পাই আমাদের এসপি স্যারের মাধ্যমে। বার্তা প্রাপ্তির পরে জানতে পারি যে আলু ভর্তি একটা ট্রাক ডাকাতি হয়েছে রংপুরের তাজহাট থানায়।
এ বিষয়ে গৌরনদী হাইওয়ে থানার এসআই মোহাম্মদ কামরুজ্জামান জানান, প্রতারণা করে আলুর ট্রাক ডাকাতি হওয়ার মামলা হয়েছে রংপুরে তাজহাট থানায়। ওই মামলার আসামি ঢাকা বরিশাল মহাসড়ক ব্যবহার করে বরিশাল যাচ্ছেন এমন সংবাদ আসছে হাইওয়ে থানায়। তখন মহাসড়কের বিভিন্ন গাড়িতে অভিযান চালিয়ে ডাকাতি হওয়া ট্রাকের মালিক 43 বছর বয়সী মোহাম্মদ সাইফুল ইসলামকে বিআরটিসি বাসে তল্লাশি চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি ওই মামলার আসামি। তার গ্রামের বাড়ি পাবনা জেলার আমিনপুর থানার নাটিয়া গ্রামে। তিনি ওই গ্রামের নুর ইসলামের ছেলে।
দুপুর 2টার দিকে আমরা আমাদের কন্ট্রোল রুমের মাধ্যমে বার্তা পাই যে একজন মামলার আসামি, সে সাধারণত প্রতারণা করে এবং ডাকাতির সাথে হয়তো জড়িত থাকলেও থাকতে পারে। তো প্রতারক বলে আমরা সাব্যস্ত করেছি, তাকে জানতে পেরেছি। সে একটি বাসে করে আসতেছে ইয়ে থেকে, রংপুর থেকে বরিশালের উদ্দেশ্যে। পথিমধ্যে সে গাড়ি চেঞ্জ করে। পরবর্তীতে মামলা তদন্তকারী কর্মকর্তার তথ্য মতে তার মোবাইল ট্র্যাকিং এর প্রেক্ষিতে আমরা জানতে পারি যে সে বিআরটিসি বাসে আসতেছে এবং এই বিআরটিসি বাসটা আমরা আমাদের সুন্দরদী এলাকা যখন আসে টর্কি বাজারের আগে আমাদের চেকপোস্টে গাড়িটাকে আমরা থামাই। থামানোর পরে গাড়িটা তল্লাশি চালাই। তল্লাশি চালাই আমরা তাকে আইডেন্টিফাই করতে পারি এবং আইডেন্টিফাই করে সাথে সাথে তার ছবিটা তুলে মামলা তদন্তকারী কর্মকর্তার কাছে পাঠানোর সাথে সাথে সে বলল যে হ্যাঁ, এই মামলার এই আসামি। তখন আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমাদের পুলিশ হেফাজতে গ্রহণ করি।
রংপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের উত্তর পাশের গোডাউন থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছিল প্রায় 245 বস্তা আলু, যার আনুমানিক মূল্য ছিল প্রায় 6 লক্ষ টাকা। তা সাতক্ষীরা না নিয়ে আত্মসাৎ করেন গাড়ির মালিক, ড্রাইভার ও হেলপার। প্রথমে ডাকাতি, পরে চুরি হয়েছে, এমনটাই জানান ব্যবসায়ী রিয়াজকে। পরে রংপুর জেলায় তাজহাট থানায় আলু না পেয়ে অভিযোগ করেন ওই ব্যবসায়ী, এমনটাই জানান মামলার তদন্তকারী কর্মকর্তা রংপুর মেট্রোপলিটন থানার এসআই জিল্লুর।
আমি sub inspector Zillur, Rangpur metropolitan Tajhat থানায় কর্মরত আছি। এই মাসের 4 তারিখে আমাদের রংপুরের রিয়াজ নামে এক ভদ্রলোক আলু ব্যবসায়ী, উনি এক ট্রাক আলু ওই সাতক্ষীরা দেওয়ার জন্য ইয়ে করে, একটা ট্রাক ঠিক করে। তারপরে মাল ওই ট্রাক লোড করা হয়। লোড করার পরে ট্রাকটি রংপুরে আমাদের দমদমা ব্রিজ পার হয়েই ওরা কি করে সব মোবাইল ইয়ে করে সুইচ অফ করে ফেলে। সুইচ অফ করার পরে বাদী অনেক চেষ্টা করে তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারেনি। না করার পরে আমাদের থানায় আসে, আমাদের পুলিশের সহযোগিতার জন্য থানায় আসে। আমরা বিষয়টি আমলে নিয়ে আমরা মামলা রেকর্ড করি। মামলা রেকর্ড করার পরে আমরা এটা নিয়ে কাজ করি। কাজ করে আমরা ওই আলুটাও শনাক্ত করতে সক্ষম হই। আমরা আলুটা প্রথমে টাঙ্গাইলে শনাক্ত করি, তারপরে আমরা আসামি ধরার জন্য অভিযান চালাই। তারই এক পর্যায়ে গতকালকে ভোলা থেকে একজন আসামিকে গ্রেপ্তার করি, আর আজকে হাইওয়ে পুলিশের সহায়তায় আমরা দ্বিতীয় আসামিকেও বরিশাল থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
পরে চুরির সাথে জড়িত আরও একজনকে গ্রেপ্তার করেন। এ নিয়ে ওই মামলায় দুইজন গ্রেপ্তার হয়েছেন।